বর্ষাকালে বৃষ্টি হওয়ার কারণে প্রত্যেক বাচ্চাদের গোসল করানোর প্রবলেম হয় আর ঠান্ডাও লেগে যায়। তো আজকের আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের কিভাবে গোসল করালে আর বর্ষাকালে আর ঠান্ডা লাগবে না। তো বাচ্চাকে প্রথমে আমি ড্রেসটা খুলে দিয়েছি, এখন আমি সরিষার তেল নিয়েছি আর নাভিতে দিয়ে দিলাম, কানেও দিয়ে দিচ্ছি আর পুরো বডিতে মাখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, মাথায়ও দিয়ে দিচ্ছি, পুরো বডিতে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। আর আমার ছেলের সরিষার তেল মাখানো এই প্রথমবার, ছয় মাস বয়স হয়েছে কিন্তু তাকে কোনো দিন সরিষার তেল মাখানো হয়নি। ছোটোবেলায় মাখালে গায়ে উল্টাপাল্টা র্যাশ চলে আসে, তার জন্য আর মাখানো হয়নি। তো এই প্রথমবার মাখাচ্ছি বর্ষাকালে। আর এইভাবে করে মাখিয়ে গোসল করালে কিন্তু বাবুদের ঠান্ডা লাগে না, তার জন্য আমি প্রথমে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি গোসল করানোর জন্য পানি রেডি করে নিয়েছি। তো এই পানিটা কোনো গরম নয়, কোনো ঠান্ডাও নয়, নর্মাল যেমন ট্যাঙ্কিতে থাকে তো ওই পানি নিয়ে গোসল করাচ্ছি আমার বাবুকে। দেখতে পাচ্ছেন তেলটার উপরে পানি দিলে পানিটা কিন্তু গায়ে লাগে না, গড়িয়ে চলে যায়। বাচ্চার গোসলও করানো হবে, ঠান্ডাও লাগবে না। তো কিভাবে গোসল করাচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। অনেকটা সময় ধরে গোসল করাইনি, অল্প সময় ধরে গোসলটা করিয়েছি। আপনাদের বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু এইভাবে করে সরিষার তেল লাগিয়ে আর গোসলটা করিয়ে নেবেন, আর বাচ্চাদের সর্দি কাশি হবে না, ঠান্ডা লাগবে না। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বাচ্চাকে গোসল করিয়ে আর কানটা খুব ভালোভাবে মুছে দিচ্ছি আর পুরো বডিটা খুব ভালোভাবে মুছে দিচ্ছি। এমনভাবে মোছাতে হবে গায়ে কোনো পানি লেগে না থাকে। তো এখন আমি তার প্যান্টটাও চেঞ্জ করে দিচ্ছি আর খুব ভালোভাবে মুছিয়ে নিয়েছি। আপনাদের বাড়ির কাছে যদি রোদ থাকে তাহলে রোদে সূর্যের তাপে একটু বাচ্চাকে নিয়ে দাঁড়ালে কিন্তু বাচ্চা অনেকটা সুস্থ থাকে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি আমার বাচ্চাকে ড্রেস পরিয়ে দিয়েছি আর ফিটা রেডি করে দিয়েছি তাকে খাওয়ানোর জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।